ইংরেজবাজার পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের মহিলা পরিচালিত দুর্গাপুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। এবছর মহিলা পরিচালিত এই ক্লাবের থিম হরিণ বনে মা দুর্গা, মা দুর্গা থাকছি সাবেকিয়ানায়। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছবি দাস, এই ক্লাবের অন্যতম উদ্যোক্তা প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা।
আজকে কোথায় ছিলেন, কি করলেন আজকে?
আজকে তো এখানে মালদা জেলায় এই পুরাটুলির যে মহিলা দুর্গোৎসব কমিটির পরিচালনায় এখানটায় প্রতি বছরের মতন দশ বছর ধরে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে, সেই মণ্ডপেই আমি এসেছিলাম এবং এটা প্রথমবার আমার এখানটায় আসা। কিন্তু এটা একটা স্বাভাবিকভাবে একটা নতুন জিনিস, মহিলারা নিজেরাই পূজাটা করছে, তারাই সংঘবদ্ধ হয়ে সবাই মা দুর্গার আরাধনা তারা করছেন এবং আমাদের বাংলার সবচাইতে বড় উৎসব এবং যেটা আমাদের বাঙালিদের আসল পরিচয় দুর্গোৎসব, সেটার সঙ্গে আমাদের মালদা জেলার মানুষের মহিলাদের মাধ্যমে পরিচয় করানোর একটা প্রচেষ্টা এই পূজার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি পাচ্ছি। সুতরাং সেই জায়গাটায় স্বাভাবিক এসেও খুব ভালো লাগছে। আমাদের রাজ্যসভার সদস্য এখান থেকে মৌসম নূর তিনি আছেন, উপস্থিত আছেন, কৃষ্ণেন্দু চৌধুরী আছেন আপনাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, কার্তিক ঘোষ আছেন যিনি পুরাতন মালদার যিনি চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি তিনি আছেন, আমাদের বিশিষ্ট শিক্ষা যিনি মিস্টার পাত্র আছেন তিনি আছেন, আমাদের এখানটায় অন্যান্য যারা নেতৃত্ব দেয় বিভিন্ন ক্ষেত্রে বা যারা মানুষের সঙ্গে বিভিন্নভাবে থেকে কাজ করে সেই মানুষগুলো অধিকাংশ মালদা শহর শুধু নয় গোটা মালদা জেলার তারা এখানটায় প্রায় সবাই উপস্থিত। সুতরাং একটা সর্বাঙ্গীন মিলনেরও উৎসব এটা আমাদের এই পুরাতলি আমাদের মহিলা দুর্গোৎসব যে কমিটি, সেই কমিটির মাধ্যমে আমরা দেখতে পেলাম আজকের এই অনুষ্ঠান।
ঠিক আছে।
পঞ্জিকায় সপ্তমী থেকে পূজা হয়, আমাদের পূজা কিন্তু অনেক আগে থেকে, মহালয়া থেকে শুরু হয়ে যাচ্ছে। এই পূজার বারো নম্বর ওয়ার্ডে মহিলা পরিচালিত এখানে পূজা হচ্ছে, দুর্গা পূজা। আর প্রধান উদ্যোক্তা এখানে প্রসেনজিৎ আছে। প্রসেনজিতের আহ্বানে আমার দীর্ঘদিনের দাদা, আমরা রাজনীতিতে একই সঙ্গে বড় হয়েছি, বিপ্লব দা বর্তমানে মন্ত্রী হয়েছেন, তিনি এসেছেন। পুরা মানে হয়েছে, আর বিশেষ করে পাপ্পু মানে প্রসেনজিৎ একটু যেটুকু ব্যাপার একটু রংচং খুব ভালো করে।
কালকে আমরা পুরো এই বারো নম্বর ওয়ার্ডে একটা পার্ট জলে ডুবে গেছে। তো পরশুদিন একটা জায়গায় আমি ডিএম এরা সবাই বসে আছি একটা অনুষ্ঠানে, ডিএম কে বলার সুযোগটা আমি দৌড়াচ্ছেন, শহরে যে বন্যা হচ্ছে এটা দেখছেন না, আপনি তো শহরেই থাকছেন। তো আমি ওকে বললাম, তখন বলে না না আমি একসঙ্গে যাব। তা আমরা গোটা স্পিড বোর্ডে ঘুরলাম। কালকে প্রায় সব মিলিয়ে প্রায় দু হাজারের উপর মানুষকে আমরা রিলিফ দিলাম।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.